একই পরিবারের সাতজন একদম জায়গাতে শেষ। এখন যে লোকটা প্রবাস থেকে আসতেছে, উনি আমি যতটুকু জানতে পেরেছি উনি ছিল একজন ওমান প্রবাসী। তাকে রিসিভ করার জন্য তার পরিবারের সমস্ত লোক চলে গেছে ঢাকা এয়ারপোর্টে, ওইখান থেকে তাকে রিসিভ করে নিয়ে আসতেছে। একদম ঠিক যখন তার বাড়ির আশেপাশে চলে আসছে কাছাকাছি, বেগমগঞ্জ থেকে লক্ষ্মীপুর কিন্তু আর বেশি দূর না, সর্বোচ্চ আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিট সময় লাগবে। মানে সমস্ত জায়গা অতিক্রম করে ফেলছে, ঢাকায় একদম শেষ করে আসছে, তারপরে কুমিল্লা অতিক্রম করে আসছে, আরও যত জায়গা আছে সব কিছু অতিক্রম করে আসার পরে যখন তার জায়গাতে চলে আসছে, তার নিজ জেলাতে চলে আসছে, নিজ মাতৃভূমিতে চলে আসছে, তখনই মহান আল্লাহ তাআলা মানে এরকম একটা বলতে পারেন দুর্ঘটনায় তাদেরকে শিকার করাইছে। ওইখানে এখন যতটুকু উঠে আসছে, ওই মাইক্রো চালক যে আছে, যে ড্রাইভার, সে নাকি নিয়ন্ত্রণ হারিয়ে ওই মাইক্রো বাসটা খালের ভিতরে ফালাইছে। ফালানোর পরে তখন ওইখানে যে যাত্রী যারা ছিল পরিবারের সময় একদম সবাই একেবারে শেষ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি সময় টিউবে, জাস্ট আমি ভিডিও ফুটেজগুলো আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ কিছু কিছু রুলস আছে ফেসবুকে, ওগুলো দেখানো কিন্তু সম্ভব না। আপনারা ফেসবুক কিংবা ইউটিউবে সার্চ দিলে মানে আমাদের নোয়াখালীর এই ঘটনাটা লিখে সার্চ দিবেন, অবশ্যই কিন্তু আপনারা পেয়ে যাবেন। জাস্ট ভিডিও ক্লিপটা একটু দেখেন, তারপরে এই নিয়ে আপনাদেরকে আরও বেশ কিছু কথা বলতেছি। আসলে একটা মানুষের ভাগ্য যে এতটা খারাপ হয়, বিশ্বাস করেন, এখন বলবো কি ওনার ভাগ্য খারাপ নাকি ওনার কপালে লেখাটা ছিল, মানে একদম বাড়ির কাছে চলে আসছে আর আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিট পরে পরিবারের সমস্ত মানুষের সাথে দেখা করতে পারবে, তার পাড়া প্রতিবেশী অনেক মানুষ আছে, আত্মীয় স্বজন সবার সাথে দেখা করতে পারবে। দীর্ঘ হয়তো অনেক বছর পরে প্রবাস থেকে আসতেছে, অনেক খুশির একটা বা ইয়ে নিয়ে, কিন্তু মহান আল্লাহ তাআলা যে তার সাথে এরকম একটা ইয়ে করবে এটা আসলে কখনো ভাবার মতো না। বিশ্বাস করেন, এই নিউজটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণ ভাইরাল হচ্ছে। অনেকে
দেড়টার দিকে একটি মাইক্রোবাস যোগে এই তার পরিবারের অন্যান্য সদস্যরা সহ যখন নোয়াখালী অতিক্রম করে লক্ষ্মীপুরে যাচ্ছিল, ঠিক লক্ষ্মীপুরের আগেই বেগমগঞ্জ চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার যে চেয়ারম্যান ঘাট নামক এখানে নিয়ন্ত্রণ হারিয়ে মাইক্রোবাসটি ওয়াপদা খালে পড়ে যায়। এই খালে পড়ে যাওয়াতে এখানে চালক যদিও এবং প্রবাসী বেঁচে গেলেও ওই পরিবারের সদস্যরা প্রায় সাতজন মারা যায়। আমাদেরকে স্থানীয় ফায়ার সার্ভিসের যিনি সহকারী পরিচালক আছেন ফরিদ আহমেদ, তিনি আমাদেরকে জানিয়েছেন এই ঘটনাস্থলে ফয়জুন্নেসা এবং আশি বছর বয়স খুরশিদা বেগম, কবিতা, লাভলি এবং রেশমি ও রেশমি মিম, লামিয়া এই তিনজন শিশু সহ মোট সাতজন মারা যায়। এখানকার।
আপনারা এই ভিডিও ফুটেজটা তো দেখছেন, এখানে ওমান প্রবাসী যে লোকটা আছে উনি নাকি বেঁচে গেছে, কিন্তু তার পরিবারের যে সংখ্যক মানুষগুলো ছিল তারা কিন্তু কেউ আর কেউ কিন্তু কারণে অনেকটা হাসি মুখে গেছে তাকে রিসিভ করার জন্য ঢাকা এয়ারপোর্টে, তারা সবাই মিলে আসতেছে, কিন্তু তাদের সাথে যে এরকম একটা নির্মম ঘটনা ঘটে যাবে আসলে কেউ কল্পনা করতে পারেনি। আমরা ওই পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ যাতে ওদেরকে জান্নাত দান করেন। আসলে ওই সমস্ত তার তাদের যারা মানুষ আছে আত্মীয় স্বজন, অবশ্যই ওদেরকে যাতে ধৈর্য ধারণ করার তৌফিক দেয়। আমরা দোয়া ছাড়া আর কিছু করতে পারবো না।